Good morning guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এই ভিডিওটা আমি কিন্তু কন্টিনিউ করছি না, এই ভিডিওটার সাথে আমি একটা ভিডিও অ্যাড করে আজকের আমি আপলোড করব। মাম্পি যে ওই 10 তারিখে গেছিলো ওর ব্রাইড সাজাতে, তো সেই একটা ভিডিও মাম্পি করেছিল, ওর ফার্স্ট ভিডিও। তো সেই ভিডিওটাই আজকের আমি আপলোড করব। তো তোমরা সবাই একটু দেখো কেমন কি কাজ করেছে, কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো তোমরা সবাই।
আজ তোমাদের সাথে একটা ব্রাইডাল বুকিংয়ের কাজ শেয়ার করব। ডেটটা ছিল 10th December. তো যথারীতি আমি সব কিছু রেডি করে নিয়ে বেরোচ্ছিলাম। ব্যাগটা এতটাই ভারী হয়ে গেছিলো যে আমি টেনে টেনেও বার করতে পারছিলাম না, ব্যাগটা এতটাই ভারী হয়েছিল। তো আমি ব্যাগটা এইভাবে টেনে টেনে নিয়ে আসছিলাম বলে জিনিয়া আমাকে দেখে হাসছিল। আর এই যে এখানে দেখো, এই যে ইনি হচ্ছেন আমার ড্রাইভার, ঠিক আছে? ইনি যাচ্ছেন আমাদের দুজনকে পৌঁছে দিতে। আজকে যাচ্ছেন না, আজকে ও আমাদের সঙ্গেই যাবে। ও কখনো আমাদের সঙ্গে যায়নি, এই ফার্স্ট টাইম আজকে আমার সঙ্গে যাচ্ছে। দেখো সেই ব্যাগটা আমাকে একা একা টেনেই গাড়িতে রাখতে হলো। ও একটু আমাকে হেল্পও করলো না, এত ভারী ব্যাগটা দেখলো যে আমি টেনে টেনে নিয়ে আসছি। তারপর আমরা চলে আসলাম আমাদের লোকেশানে। তো এবার আমি গাড়ি থেকে আমার ব্যাগটা নামিয়ে নেব বলে এগিয়ে যাচ্ছিলাম। আমি এবার তখন যে আমি কি কথা বলছিলাম সেটা আমার এখন মনে পড়ছে না। এবার দেখো সেই ব্যাগটা গাড়িতে আমিই তুললাম আর আমাকেই টেনে আবার নামাতে হলো। ওরা আমার লাইট স্ট্যান্ড ব্যাগ কিছুই ধরছে না, আমাকেই টেনে টেনে নিয়ে যেতে হচ্ছে, আমাকেই টেনে টেনে নিয়ে আসতে হচ্ছে। কেউই আমাকে একটু হেল্প করছে না। আর ওরা দুজন এসছে, একজন শুধুই হাসছে আর আরেকজন আজকে এখন ড্রাইভার না, এখন হচ্ছে আমার ক্যামেরাম্যান। ও এসছে আমাকে ক্যামেরা করে দিতে। ও শুধু ক্যামেরাই করছে, কিছু নিয়ে আমাকে হেল্প মোটেই করছে না। তো জিনিয়া, আমি ভাবলাম ব্যাগটা তুলবে, কিন্তু ও ব্যাগটা মোটেই তুললো না। তো তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে আমি দাঁড়িয়ে আছি। এসে শুনছি আমার কল টাইম ছিল 2:30, ঠিক আছে? তো এসে আমরা দাঁড়িয়েই আছি, আর এসে শুনছি এখনও অবধি গায়ে হলুদই হয়নি। তো ওই জন্য আমি দাঁড়িয়ে আছি, বুঝতে পারছি না কি করব, কখন আসবে, কখন রেডি করব, কতটা লেট হবে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদেরকে বলে দিল যে কোন রুমটাতে আমাদেরকে রেডি করতে হবে। সেই রুমটাতে আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি। পর ওরা আমার লাইটটাকে সেট করে দিচ্ছিল। তো এইসব কাজগুলো আমার থেকে ওই ভালো জানে, তাই ওই লাইটটা সেট করে দিচ্ছিল। দেখো জিনিয়া বসে আছে, এখন আমাদের ব্রাইড আসেনি, অনেক টাইম হয়ে গেছে, আমাদের কোনো কাজ নেই, তাই ও বসে বসে ওর ফোন দেখছিল। আর এদিকে আমিও বসে আছি, ওয়েট করছি কখন আসবে। এবার আমরা একটু হাসাহাসিও করছিলাম, যেহেতু ববি অপোজিটে বসেছিল, ও আমাদেরকে হাসাচ্ছিল অনেক, তাই আমরা একটু হাসাহাসিও করছিলাম। এবার কখন আসবে আমরা ওয়েট করে আছি, আসছে না। তারপর হয়তো কিছু একটা বলছিলাম, কিন্তু কি ও আচ্ছা বলছিলাম যে আমার কল টাইম ছিল 2:30, এখন বাজে 3:30, কিন্তু ব্রাইড এখনও আসেনি। মানে 1 ঘন্টা লেট, 1 ঘন্টা আমরা বসে আছি ওখানে। এবার 1 ঘন্টা না, আরও আমরা ওখানে প্রায় 1.5 ঘন্টা বসে থাকার পর এই যে দেখছি ব্রাইড আবার একটা রিচুয়ালসের জন্য বসেছে।
তারপর এই যে ব্রাইড আসলো প্রায় 1.5 ঘন্টা পর, তারপর আমি ওকে শাড়ি পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। এবার আমি ওর আগের লুকটা মানে বিফোর লুকটা একটু নিচ্ছিলাম। আমার কাজটা ফাইনালি স্টার্ট করেছি প্রায় 2 ঘন্টা পর। তো আমি তখন চুলে ক্রিম্পিং করছিলাম। অ্যাকচুয়ালি ক্রিম্পিংটা আমি না, জিনিয়াই পুরোটা করেছে। তারপর আমি ব্রাইডকে রেডি করাতে মানে স্টার্ট করে দিই, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 2 ঘন্টা, প্রায় না পুরো 2 ঘন্টাই লেট। 2 ঘন্টা ধরে আমরা বসেছিলাম। তারপরে আমি ব্রাইডকে রেডি করাতে স্টার্ট করে দিয়েছি। কিন্তু আমার ব্রাইড সত্যি বলতে খুবই ভালো ছিল। হয়তো আমাকে প্রথমে 2 ঘন্টা লেট করিয়েছে, কিন্তু খুবই ভালো ছিল। আর ওর ফ্যামিলির সবাইও খুব ভালো ছিল। ও আমাকে শুধু এসে বলেছিল, দিদি তুমি আমাকে আস্তে আস্তে সাজাও, কোনো আমার তাড়া নেই, আমার বিয়ের লগ্ন অনেক রাতেই, তুমি আমাকে আস্তে আস্তে সাজাও, আমার লুকটা যেন ভালো হয়, ব্যাস এতটুকুই। আর পুরোটাই ও আমার উপর ছেড়ে দিয়েছিল। আমার ক্যামেরাম্যান ভিডিওর দায়িত্ব নিয়েছে বলে বাইরেটাও একটু ক্যাপচার করে নিল। এবার দেখো আমার মেকআপও কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কলকা আর্টিস্টও তার কাজ শুরু করে দিয়েছে। আর ততক্ষণ আমি আমার কোমরকে একটু বিশ্রাম দিয়ে নিচ্ছি, একটু বসে আছি, মানে অনেকক্ষণ যেহেতু দাঁড়িয়েছিলাম আর কলকা চলছিল বলে একটু বসে আছি। জিনিয়া অমনি একটু ক্যামেরা দেখে পোজও দিয়ে নিল। আমার মেকআপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই আমি আমার হেয়ারটা তখন কমপ্লিট করছিলাম। এবার তোমরা দেখো ওর লুকটা কেমন হয়েছে আমাকে একটু অবশ্যই জানিও। আর দেখতে দেখতে বরও চলে এসছে, ওই জন্য বাইরে এত সাউন্ড আসছে। তো আমি ভাবছিলাম বর এসে গেছে, হয়তো অনেকটা লেট হয়ে গেছে। আসলে লেট হয়নি, বর যেহেতু বাড়ির কাছাকাছিই থাকে, মানে বাড়ির পাশেই থাকে, ওই জন্য তাড়াতাড়িই চলে এসেছিল। তারপর আমি ওকে ওর জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলাম। আর দেখো যেটা আমি পরাচ্ছি ওটাও মোটেই পরতে চাইছিল না, মানে ফার্স্টে যেটা ওকে পরিয়েছি ওটাও পরতে চাইছিল না, কিন্তু ওর মা আমাকে বলছিল ওটা পরাও ওকে, ওটা ভালো লাগবে। আমিও বলছিলাম তুমি পরো ভালো লাগবে, কিন্তু ও ওটা পরতে চাইছিল না বলে বারবার আয়না দেখছিল, যে ও ভাবছিল ওকে হয়তো ওইটা পরে খারাপ লাগবে, কিন্তু ভালোই লাগছিল। তারপর আমি উপরে ওই চকারটা পরিয়ে দিলাম। তারপর ও দেখলো যে হ্যাঁ ওর লুকটা ভালো লাগছে, তারপরে ও মানে রাজি হলো ওটা পরতে। তো এত কিছুর মধ্যে আমি মেন মাস্কারাটা পরাতেই ওকে ভুলে গেছি, তো মাস্কারাটা আমি একবার পরিয়ে নিচ্ছিলাম। এবার ওর লুক কমপ্লিট, আমি ওকে ওড়নাটা পরিয়ে টোপরটাও সেট করে দিচ্ছিলাম। তো আমার লুকটা মোটামুটি, মানে মোটামুটি না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওকে বলছিলাম একটু মানে ভিডিও করার জন্য তাকাতে, তো ও সেরকমভাবেই পোজ দিচ্ছিল। তো এবার ওর মুখ থেকেই শুনে নাও ওর লুকটা কেমন লাগলো।
হ্যাঁ, মানে সেজে দারুণ লাগলো, মানে সাজটা সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এবার আমার কমপ্লিট মেকআপ, আমি তাড়াহুড়ো করে আমার সব জিনিসগুলো গোছাচ্ছিলাম। তখন অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 7টা বাজে, ওই জন্য আমি আমার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম, তাড়াহুড়ো করেই জিনিসপত্র গোছাচ্ছিলাম।
দেখো জিনিয়া সেই ফাঁকে আমার একটা টিস্যু বেঁচেছিল, সেটা দিয়ে ওর ফোন পরিষ্কার করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে আমি জিনিসপত্র গোছাচ্ছি তাতেও আমাকে তো হেল্প করছে না মোটেই, বরং ওর ফোন পরিষ্কার করছিল। এবার চলে এসেছে পকোড়া খেতে। মানে ও এতটাই লজ্জা পায় যে পকোড়া খাবে বলে ও বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদেরকে ওরা বারবার করে বলে গেছিলো যে কিছু না খাও অন্তত তোমরা স্ন্যাক্সটুকু খেয়ে যেও। তো ও তো নেবে না, জোর করে নিল, নিয়েই ও হাতে নিয়ে বাইরে বেরিয়ে গেছে। ওখানে ও দাঁড়িয়ে আর খায়নি, ও প্রচুরই লজ্জা পাচ্ছিলো, ওই জন্য বাইরে বেরিয়ে গেছে। এবার আমরা দাঁড়িয়ে আছি, আমরা দুজন কফি নিয়ে তারপর বাইরে বেরোচ্ছিলাম। এবার আমি কফিটা নিয়ে ববিকে একটু দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওর হাতে অনেক জিনিসপত্র ছিল। তারপর আমরা আর ওখানে দাঁড়াইনি, বাইরে চলে এসেছি। বাইরে এসে আমি তখন একটু কফি খাচ্ছিলাম আর ওরা পকোড়া খাচ্ছিলো। বাইরে এসেই আমরা খেয়েছি। পরে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।